আল্লাহ তাকে জাহান্নামে দেবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সাথে এমন অবস্থায় মিলিত হলো যে সে শিরিক করেছে, সে কি করেছে? শিরিক করেছে, তাহলে আল্লাহ তাকে জাহান্নামে। আর যে আল্লাহর সাথে এমনভাবে মিলিত হয়েছে যে আল্লাহর সাথে শিরিক করে নাই, তার ইবাদত করেছে, আল্লাহ তাকে কি জান্নাতে। আর আল্লাহকে এভাবে আল্লাহর বিধানগুলো, আল্লাহর নিয়মগুলো পরিপালনের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে তারা। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার সকল উম্মতরাই জান্নাতে যাবে, ইল্লা মান আবা। গত সপ্তাহে আপনাদের হাদিসে শোনাইছি, তবে যারা যেতে চায় না জান্নাতে তারা ছাড়া। তাই যারা জান্নাতে যে আমার উম্মাতের মধ্যে যারা জান্নাতে যেতে চায় না তারা ছাড়া বাকি সকল উম্মাত জান্নাতে যাবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, জান্নাতে যেতে চায় না এ এমন আর কারা আছে, এমন আবার কারা আছে? তো ক্বালু মান আতাআনি দাখালাল জান্নাহ, যারা আমি রাসূলের আনুগত্য করলো তারা জান্নাতে প্রবেশ করবে। ওমান আসানি ফাকাদ আবা, আর যারা আমার নাফরমানি করবে, আমার আনুগত্য করবে না, তারাই জান্নাতে যেতে অস্বীকার করবে। আল্লাহ আমাদের সকলের কথাগুলো বোঝার তৌফিক দান করুন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ani ওয়া ইয়্যাকুম বিমা ফীহি মিন আয়াতি ওয়াদ যিকরিল হাকীম। আকুলু কাওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুমিনিন ফাস্তাগফিরু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাইন্না আহসানাল হাদীসি কিতাবুল্লাহ ওয়া আহসানাল হাদী হাদী মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار أو كما قال عليه الصلاة والسلام। মুআজ্জাজ হাযিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন সত্যিকার অর্থে তৌহিদের উপরে আমাদেরকে সুদৃঢ় থাকা এবং শিরক বুঝে শিরক চিনে তা থেকে যেন আমরা বেঁচে থাকতে পারি, আল্লাহর কাছে সবসময় এই দোয়া করা। আল্লাহ কিন্তু দোয়া শিখিয়ে দিয়েছেন, রব্বানা লা তুজিগ, হে আল্লাহ আমাদের অন্তরকে তুমি বাঁকা করে দিও, বাদা ইদ হাদাইতানা, হেদায়েত দান করার পরে। তাহলে আমরা মুসলিম হওয়ার পরে যেন আল্লাহ হেদায়েতের পরে যেন আমাদের অন্তরকে বাঁকা করে দিও না, এর অর্থ হচ্ছে হেদায়েতের বাইরে যেন আমাকে নিও না, ইসলামের বাইরে যেন আমি না চলে যাই। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইদ হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা, আপনার পক্ষ থেকে আমাদের জন্য আপনি রহমত বর্ষণ করুন। সুতরাং আল্লাহ যেন আমাদের সকলকে সঠিক পথের উপরে আল্লাহ তার রাসূলের অনুগত হওয়া, আনুগত্য করার তৌফিক দান করে। এবং এই জন্য আল্লাহর কাছে সবসময় সাহায্যও চাইতে হবে যে আল্লাহ তোমার দ্বীনের উপরে আমাদের কি ইস্তেকামাত দান করো। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। ইবাদাল্লাহ, সাল্লু আলা নবিয়িকুম হাইথু আমারাকুম রাব্বুকুম বিস-সালাতি ওয়াস-সালামি আলাইহি ফাকাল ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা নাবিয়িকা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। ওয়ারদাল্লাহুম্মা আনিস সাহাবা খুসুসান আবি বকর, উমর, উসমান ওয়া আলী ওয়া আন বাকিয়াতি আসহাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আজমাইন ওয়া আনিত তাবিঈনা লাহুম ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন ওয়া আন্না মাআহুম বিজুদিকা ওয়া কারামিকা ওয়া রাহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বির রহমহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। আল্লাহুম্মা আ'ইজ্জাল ইসলাম ওয়াল মুসলিমিন ওয়া আযিল্লাশ শিরকা ওয়াল মুশরিকিন। আল্লাহুম্মা আনসুর মান নাসারাদ দ্বীন ওয়া খুযুল মান খাযালাদ দ্বীন। ইবাদাল্লাহ, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'ইযুকুম লা'আল্লাকুম তাযাক্কারুন। ফাযকুরুল্লাহা ইয়াযকুরকুম ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়া'লামু মা তাসনাউন।